এবার ভারতে বন্ধ হচ্ছে আইফোন উৎপাদন। ট্রাম্পের হুঁশিয়ারিতে দিশেহারা মোদি সরকার, ভেঙে পড়ছে মেক ইন ইন্ডিয়ার ভিত্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সাম্প্রতিক কাতার সফরে বিশ্বব্যাপী অর্থনীতিতে আলোড়ন তুলে এক ঘোষণায় জানিয়ে দিয়েছেন, তিনি অ্যাপলের সিইও টিম কুককে স্পষ্ট ভাষায় বলেছেন, ভারতে আইফোন তৈরি বন্ধ করতে হবে। একেবারে খোলাখুলি মোদি সরকারের তথাকথিত মেক ইন ইন্ডিয়া প্রচারণাকে বিশ্বমঞ্চে অকার্যকর বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সরকার যে অর্থনৈতিক ও শিল্প নীতিকে কৃতিত্বের তকমা দিয়ে বহু বছর ধরে প্রচার করে আসছিল, ট্রাম্পের এক বক্তব্যেই তার ভিত্তিমূল কেঁপে উঠেছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, কি পরিমাণ ক্ষতির মুখে দাঁড়িয়ে ভারত? এর রাজনৈতিক দিক তো থাকছেই, কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিভাবে ভেঙে পড়তে চলেছে ভারতের উৎপাদন কাঠামো এবং সাধারণ জনগণের উপরই বা কি প্রভাব পড়তে পারে? এই প্রশ্নগুলোর উত্তরই এখন দক্ষিণ এশিয়া থেকে ওয়াল স্ট্রিট পর্যন্ত বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। বর্তমানে ভারতে যে চার কোটিরও বেশি আইফোন প্রতি বছর তৈরি হয়, তার প্রায় ষাট শতাংশ রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অ্যাপল শুধু ভারতেই প্রায় বাইশ বিলিয়ন ডলারের পণ্য উৎপাদন করেছে। সে হিসেবে ট্রাম্পের হুঁশিয়ারি বাস্তবে পরিণত হলে এই বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা প্রবাহ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। আর এই ক্ষতির সরাসরি প্রভাব পড়বে ভারতের পেমেন্ট ব্যালেন্স, কারেন্ট অ্যাকাউন্ট ঘাটতি এবং রপ্তানি প্রবৃদ্ধির হারে। শুধু তাই নয়, এই ক্ষতির ছায়া পড়বে রুপির মানেও, যার পতনে আবার বাড়বে আমদানি ব্যয় এবং মুদ্রাস্ফীতি। অন্যদিকে কর্মসংস্থানও মুখ থুবড়ে পড়ার শঙ্কায়। Foxconn, Tata Electronics, Wind, Wistron, Pegatron এই কোম্পানিগুলোর সঙ্গে যুক্ত ভারতীয় শ্রমিক সংখ্যা সরকারি হিসেবেই দুই দশমিক দুই লক্ষ ছাড়িয়েছে, যার মধ্যে প্রায় দেড় লক্ষ সরাসরি উৎপাদন লাইন বা অ্যাসেম্বলি ইউনিটে কর্মরত। যদি অ্যাপল ভারতের উপর থেকে আস্থা সরিয়ে নেয়, তাহলে প্রথম ধাক্কাতে চাকরি হারাবে হাজার হাজার মানুষ। বিশেষত মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাটের মতো রাজ্যগুলোতে এই ইউনিটগুলো বেশি সক্রিয়। এইসব অঞ্চলের অর্থনীতি মূলত এই কারখানাগুলোর আশেপাশে গড়ে উঠেছে। ফলে শুধু চাকরি নয়, স্থানীয় ক্ষুদ্র ব্যবসা, পরিবহন, খাবার সরবরাহ সব ধরনের পরিষেবায় পড়বে বিপর্যয়ের মুখে। আইফোন উৎপাদন কমলে সরাসরি প্রভাব পড়বে ভারতের অভ্যন্তরীণ বাজারেও। স্থানীয় বাজারে বর্তমানে যে আইফোন পাওয়া যায় তার বেশিরভাগই মেড ইন ইন্ডিয়া ট্যাগধারী, যার ফলে এর উপর আমদানি শুল্ক পড়ে না। কিন্তু এই উৎপাদন কমে গেলে দেশকে বিদেশ থেকে এই ডিভাইস আমদানি করতে হবে, যাতে গড়ে বাইশ থেকে আঠাশ শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক পড়ে। এর অর্থ এক একটি আইফোনের দাম বেড়ে যেতে পারে দশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত মডেল ভেদে। মধ্যবিত্ত যারা প্রতি দুই তিন বছর অন্তর ফোন আপগ্রেড করেন, তাদের জন্য এটি হবে সরাসরি একটি নতুন আর্থিক বোঝা। এর পাশাপাশি ভারতের বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের কাছে যে বার্তা যাবে তা আরও ভয়াবহ। এই মুহূর্তে ভারতের start up ecosystem, fintech, automobile ও হাইটেক উৎপাদন শিল্প বিনিয়োগকারীদের উপর নির্ভরশীল।
যদি এই বড় কোম্পানিগুলো, বিশেষ করে অ্যাপলের মতো ট্রিলিয়ন ডলারের ব্র্যান্ড ভারতের বাজার থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে এর প্রভাব এক ডোমিনো ইফেক্ট তৈরি করে আরও বহু আন্তর্জাতিক কোম্পানির মনোভাব পরিবর্তন ঘটাতে পারে। অনেকে ইতিমধ্যে ভিয়েতনাম, মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার দিকে ঝুঁকছে, যেখানে কর কাঠামো বেশি স্থিতিশীল, আমলাতান্ত্রিক জটিলতা কম আর রাজনৈতিক ঘোষণা অপ্রত্যাশিত নয়। অ্যাপলের মতো কোম্পানির প্রতি মোদি সরকার যে রাজনৈতিকভাবে অতি নির্ভরতা গড়ে তুলেছিল, এখন সেই সিদ্ধান্তই পরিণত হচ্ছে বুমেরাঙে। ট্রাম্পের ঘোষণার পর থেকে ভারতের বিদেশ মন্ত্রক, বাণিজ্য মন্ত্রক ও শিল্প মন্ত্রকের মধ্যে ব্যস্ততা বেড়েছে। একাধিক গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে, মোদি সরকার এখন চাইছে অ্যাপল কর্তৃপক্ষকে ব্যক্তিগতভাবে অনুরোধ জানাতে, যাতে তারা কোনোভাবেই উৎপাদন হ্রাস না করে। এমনকি কেন্দ্রীয় সরকার সম্ভাব্যভাবে আরও কর ছাড়, নীতিগত ছাড়, এমনকি জমি হস্তান্তরের প্রস্তাব দিতেও প্রস্তুত বলে শোনা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন একজন সম্ভাব্য মার্কিন প্রেসিডেন্ট স্পষ্ট ভাষায় ঘোষণা করেন যে তিনি চান না ভারত ভিত্তিক উৎপাদন চলুক, তখন একটি কোম্পানি কতটা রাজনৈতিক ঝুঁকি নিয়ে ভারতের মাটিতে থেকে যাবে? ট্রাম্পের আরও একটি বক্তব্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, ভারত নিজেদের দায়িত্ব নিতে পারবে, আমরা এ বিষয়ে আর আগ্রহী নই। এই মন্তব্যটি কেবল একটি কোম্পানির প্রসঙ্গে নয়, বরং এটি একটি পররাষ্ট্রনৈতিক নীতিগত অবস্থান এবং এর মধ্য দিয়ে ট্রাম্প কার্যত ভারতকে জানিয়ে দিলেন, তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী বিশ্বাসভিত্তিক বাণিজ্য সম্পর্ক আর টেকসই নয়। এই বাস্তবতায় ভারতের জনগণ সামনে যে পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে তা অত্যন্ত জটিল। কর্মসংস্থান হারাবে লাখো মানুষ, স্থানীয় বাজারে বাড়বে মূল্যস্ফীতি এবং কমবে বিদেশি বিনিয়োগ। এইসব মিলিয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভারতের ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে প্রায় তিরিশ বিলিয়ন ডলারের কাছাকাছি। এর ফলে কেন্দ্রীয় সরকারের রাজস্ব আদায়েও ধাক্কা আসবে, যা পুনরায় সামাজিক খাতের ব্যয় সংকোচন ডেকে আনবে। স্বাস্থ্য, শিক্ষা, রেশনিং, গৃহ নির্মাণ ইত্যাদি ক্ষেত্রে বরাদ্দ কমে যেতে পারে। অর্থাৎ একটিমাত্র আন্তর্জাতিক বার্তার প্রভাবে ভারতীয় অর্থনীতির নিচতলার মানুষের জীবনমানও সরাসরি ক্ষতিগ্রস্ত হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের পর শুধু আইফোন উৎপাদনই নয়, ভারতের সমগ্র বিদেশি বিনিয়োগ কাঠামোই এখন এক নতুন অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এই কূটনৈতিক ও অর্থনৈতিক চাপে মোদির রাজনৈতিক নেতৃত্ব কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে তা নিয়ে এখন শুরু হয়েছে বিশ্লেষণ, এবং এর মধ্যেই উঠে আসছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ব্যর্থতা কি ভারতের বাইরে কোনো রাষ্ট্রের লাভের সুযোগ তৈরি করতে পারে? মোদি যে আত্মনির্ভর ভারত এর ধারণা প্রচার করতেন, সেটির মূল ভিত্তিই ছিল বিদেশি বিনিয়োগ এনে দেশে উৎপাদনের পরিবেশ গড়ে তোলা। ট্রাম্প এই ধারণাটিকে একরকম বানোয়াট বলে উন্মোচন করলেন যখন তিনি বললেন, ভারত পণ্য বিক্রির জন্য কঠিন বাজার, ভারত নিজের যত্ন নিজেই নিতে পারবে। এই বক্তব্যটিতে দুটি বার্তা রয়েছে। প্রথমত, ভারতকে এখন আর বিশ্বাসযোগ্য উৎপাদন অংশীদার হিসেবে বিবেচনা করা হচ্ছে না। দ্বিতীয়ত, মোদি সরকারকে আর বিশ্ব অর্থনীতির দায়িত্বশীল চালক মনে করা হচ্ছে না। বিশ্লেষকদের মতে, মোদির নেতৃত্বে ভারতের আর্থিক পরিকল্পনা এক ধরনের আত্মপ্রচারণামূলক কাঠামোর উপর দাঁড়িয়ে আছে। Make in India, digital India, start up India এসব প্রকল্পের অনেকাংশই কেবল কাগজে কলমে বা মিডিয়া বিবৃতিতে থেকেছে। প্রকৃত কাজের জায়গায় নেই নীতিগত ধারাবাহিকতা, নেই দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি বাস্তবায়নের কাঠামো। যখন অ্যাপলের মতো সংস্থা একসঙ্গে ট্যাক্স ছাড়, জমি অধিগ্রহণ এবং উৎপাদন এক্সপোর্টের সুবিধা নিয়ে কাজ করতে চায়, তখন তারা দেখতে পায় কেন্দ্র ও রাজ্য সরকারের পরস্পর বিরোধী নিয়মকানুন, অতিরিক্ত আমলাতান্ত্রিক প্রতিবন্ধকতা এবং চরম অনিশ্চয়তাপূর্ণ শুল্ক নীতি। এই ঘটনাগুলো একত্রে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মনে ভারতের প্রতি যে আস্থা তৈরি হয়েছিল সেটিকে এখন খর্ব করছে। এটি কেবল অ্যাপলের ক্ষেত্রেই নয়, এটি গুগল, স্যামসাং, ইন্টেল, এমনকি স্টার্ট আপ ফান্ডিংয়ে কাজ করা সিলিকন ভ্যালির বিনিয়োগকারীদের মধ্যেও ছড়িয়ে পড়তে শুরু করেছে। কেউ বলছে দুই হাজার চব্বিশ সালের পর ভারতের নীতিগত ধারাবাহিকতা হারিয়ে গেছে, কেউ বলছে সামনে নির্বাচন ঘিরে সবকিছু এখন অনিশ্চিত। এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী মোদির উপর রাজনৈতিক চাপও বাড়ছে। তার বিরোধীরা ইতিমধ্যে প্রশ্ন তুলছেন, যে সরকার এত বছর ধরে বলেছে ভারতের প্রযুক্তিগত সাফল্য বিশ্বকে পথ দেখাবে, সেই সরকার এখন কিভাবে একজন মার্কিন নেতার বক্তব্যে নিজেদের গৃহস্থালী এলোমেলো হতে দিচ্ছে? এই চাপ আরও বাড়বে দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচনে, যেখানে বেকারত্ব, মূল্যস্ফীতি এবং বিনিয়োগ সংকট হবে প্রধান ইস্যু। এই সংকট যখন তৈরি হচ্ছে, ঠিক তখনই বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশ এই অবস্থাকে সম্ভাবনায় রূপ দিতে শুরু করেছে। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, বৈদেশিক বিনিয়োগে কর সুবিধা এবং দক্ষ শ্রমশক্তি এখন বিদেশি কোম্পানিগুলোর কাছে আকর্ষণীয় বিকল্প হিসেবে দেখা দিচ্ছে। ভারত থেকে মুখ ফিরিয়ে বাংলাদেশকে আংশিক উৎপাদন কেন্দ্র হিসেবে বিবেচনা করতে পারে অ্যাপল বা স্যামসাংয়ের মতো কোম্পানিগুলো, যদি সরকার যথাযথ নীতি গ্রহণ করে। এর জন্য প্রয়োজন নিরবচ্ছিন্ন করছাড় সুবিধা, স্থিতিশীল আমদানি রপ্তানি নীতি, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের আমলাতান্ত্রিক কাঠামো, আন্তর্জাতিক মানসম্পন্ন electronics special economic zone. Bangladesh ইতিমধ্যেই চট্টগ্রাম, মিরসরাই এবং কক্সবাজার অঞ্চলে এমন এসইজেড গড়ে তোলার কাজ শুরু করেছে। এই অঞ্চলগুলোকে যদি আইফোন বা স্মার্ট ডিভাইস উৎপাদনের জন্য প্রস্তুত করা যায়, তাহলে এই অঞ্চল হতে পারে দক্ষিণ এশিয়ার নতুন প্রযুক্তি কেন্দ্র। এক্ষেত্রে বাংলাদেশের সামনে রয়েছে দুটি বড় সুবিধা: ভারতের তুলনায় শ্রমব্যয় অনেক কম এবং শিল্প স্থাপনের ক্ষেত্রে এখনও জায়গা রয়েছে। বিশ্বের বর্তমান অর্থনৈতিক ও রাজনৈতিক বাস্তবতা একথা স্পষ্ট হয়ে গেছে যে শুধুমাত্র বড় বাজার হলেই আস্থা পাওয়া যায় না। পাবলিক নীতির ধারাবাহিকতা, নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা এবং নীতি নির্ধারণের স্বচ্ছতা এখন বিনিয়োগকারীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই জায়গাতে মোদি সরকার একাধিকবার ব্যর্থ হয়েছে। ট্রাম্পের মতো ব্যক্তি যখন প্রকাশ্যে অ্যাপলের মতো সংস্থাকে বলে দেন ভারতে তৈরি করো না, তখন সেটি শুধু একটি প্রতীকী বক্তব্য থাকে না, তা হয়ে ওঠে একটি রাজনৈতিক পরামর্শ। এই পরামর্শে যুক্তরাষ্ট্রের কংগ্রেস, ট্রেজারি ডিপার্টমেন্ট বা বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর প্রতিক্রিয়া তৈরি হয়। তার প্রভাবে তৈরি হয় নতুন বাজার কাঠামো। আর ভারত আজ সেই প্রভাবের আড়ালে এক ধরনের আর্থিক ও কূটনৈতিক নিঃস্ব অবস্থায় পৌঁছেছে। এই পথ বদলাতে না পারলে Make in India এ কথা হিসেবে ইতিহাসে থাকবে একটা সরকারের আত্মপ্রচারে ভরপুর স্লোগান, যার বাস্তব ভিত্তি ছিল না। ট্রাম্পের হুঁশিয়ারি সেটাই আজ পেরেক দিয়ে সিল করে দিল।